গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান পুলিশের। রবিবার গোপন সূত্রে খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ গাঁজার বিরুদ্ধে অভিযানে নামল। ধূপগুড়ি মহকুমার গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের কুরসামারির বিহারিপাড়া এলাকায় অভিযান চালিয়ে প্রচুর পরিমাণ গাঁজা গাছের সন্ধান মিলেছে। ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী এবং ডাউকিমারি ফাঁড়ির পুলিশ প্রথম ধাপে গাঁজার গাছগুলিকে কেটে ফেলে, পরবর্তীতে সেগুলিকে এক জায়গায় জমায়েত করে পুড়িয়ে ফেলা হয়। অভিযোগ উঠেছে, সাধারণ গৃহস্থের বাড়ির উঠোনে এই গাঁজা গাছগুলি বুনেছিল। গোপন সূত্রে ধূপগুড়ি থানার পুলিশের কাছ থেকে খবর যায়, এক শ্রেণীর অসাধু চক্র এই গাঁজা চাষের সঙ্গে যুক্ত বলে অভিযোগ। এর আগেও ধূপগুড়ি ব্লকের বেশ কিছু জায়গায় গাঁজা চাষের সন্ধান পাওয়া গিয়েছিল। সেখানেও পুলিশ অভিযান চালিয়ে গাঁজা গাছ নষ্ট করে দেওয়া হয়। আবারও এক শ্রেণীর চক্র মাথাচাড়া দিচ্ছে বলে পুলিশের কাছে তথ্য রয়েছে। সেই ভিত্তিতেই পুলিশ আরও কড়া নজরদারি শুরু করেছে। এদিনের অভিযানে নেতৃত্ব দেয় ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য। এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজয় কুমার রায় বলেন, গাঁজা চাষের খবর আমাদের কাছে ছিল না। পুলিশ এসে অভিযান চালানোর পর বিষয়টি জানতে পারি। তবে সত্যি এটা নিন্দনীয় বিষয়। পুলিশ প্রশাসনের ভূমিকাকে সাধুবাদ জানাই। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।